আজকের বিশেষ নিবেদন স্বরচিত কবিতা সমাধি। কেউ কাউকেই ভালোবাসে না, কেউ ভালোবাসতেই জানে না, অথচ যুগ যুগ ধরে শত শত মানব হৃদয় কেঁদেছে এক ফালি পবিত্র ভালোবাসার জন্য। ভালোবাসায় পবিত্রতা না খুঁজে যে ভালোবাসা খোঁজে কেবল সুরক্ষা কিংবা মানসিক প্রশান্তি, দুয়ের জাঁতাকলে পিষ্ট হয়ে এক সময় ভালোবাসা হয়ে ওঠে নিজের জীবনে সবথেকে বড় অ্যান্টি। কি হবে ভালোবেসে? কি হবে ভালোবাসায় মানসিক শান্তি কিংবা সুরক্ষা খুঁজে? যে ভালোবাসা পবিত্রতা চায় না, জানে না বিশ্বাসের মর্যাদা দিতে, জানে কেবল তুলাদণ্ডে অস্তিত্বের মূল্যায়ন করতে। অবমূল্যায়নে সেই ভালোবাসাই একদিন হারায় নিজস্বতা। কেউ ভালোবাসে না, কেউ ভালোবাসতে জানে না। ভালোবাসা জানে কেবলই সুস্থ মানব মননের সলিল সমাধি গড়তে।